হবে ওইটাতে? ওই পাতাগুলো দিয়ে দেন মামুনি, ওগুলো সার পচে যাবে, সার হয়ে যাবে। এগুলো পাতাগুলো সব দিয়ে দেন, পচে সার হয়ে যাবে সব।
স্যার
সার্ফ নয়, সার, সার হয়ে যাবে ওগুলো সব।
সব নোংরা হয়ে যাবে।
পরিষ্কার করে দেবো, প্রচুর জল আছে।
সে হোক, বৃষ্টি হলে বৃষ্টি তো হবে না, ধুয়ে যাবে পুরো।
ওটা তুলো না।
ওটা কোথায় বসাবা? এটাতে, এই টপটাতে বসাও।
হুম,
এবার গাছটা উঠ ই হয়ে যাবে মামুনি।
কিচ্ছু হবে না, দে মাটিটা দে।
ই নেই খুন্তি, একটা খুন্তি ওখানে ছিল বেটা,
খুন্তিটা পাচ্ছি না, খুন্তিটা নিচে বলে কোথায় রেখেছে।
নিচে নিয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Shreeja & mom Lifestyle-এর একটা অন্যতম ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে আমি ভিডিওটা শুরু করেছি বিকেলবেলা থেকে। তো দেখো, নিশ্চয়ই বুঝতে পেরেছ যে ছাদে গাছগুলো একটা টব থেকে আরেকটা টবে ট্রান্সফার করা হচ্ছে, আর তোমাদের দাদা ভাই আর মামুনি মিলেই কাজগুলো করছে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তোমরা প্লিজ দেখো।
দেখে দেখে গাছটাকে কিছুতে খেয়ে নিয়েছিল বুঝলা, দিয়ে আবার দেখছি পাতা গজিয়েছে।
আমি বিচি চাড়িয়েছি ওগুলোতে, রক্ত গেলে এটাতে, তারপর ওইখানে লাগিয়েছি।
আছে ওটাতে? হ্যাঁ ওইটাতে বেরোবে। তুলসীর গাছগুলো ওই যে বড় হবে, যেগুলো ছোট ছোট হয়েছে ওগুলোকে অন্য চারাগুলোতে লাগাতে হবে।
বাস আর কিছু
আর দিও না, বেশি মাটি দিও না, ওই ল্যাদ বাঁধা হয়ে যায়, দিয়ে তোমার জলগুলো ঢুকে না মাটির ভেতরে।
এটা এই পাশে তোলো, ওইখানে রাখো গাছটা।
পারবি বাবু?
জামা দে।
ছেড়ে দে বাবাকে, দে, ছেড়ে দে, ছেড়ে দে, বাবা নিয়ে যাচ্ছে, ছেড়ে দে, তুই বস
এটাতে জল দিতে হবে।
নতুন ক্লিপ
ওখানটায় বসিস না। এটাকে এই সাইডে রাখো, রজনীগন্ধার পাশে রেখে দাও এটাকে।
এটা লাগাবা?
না না না, ওটা থাক ওখানে, ওগুলো থাক।
না না না, ওগুলো লেগে গেছে, থাক,
এটাকে এটাকে করো, এটাকে ওই রজনীগন্ধার পাশে নিয়ে চলে যাও।
দুটো টব আছে আরো।
থাক, ওগুলো অন্য গাছ লাগানো যাবে, থাকুক ওগুলো। আর এই যে এইগুলোকে ফাঁকাগুলোকে রেখে দেন মামুনি, এগুলোতেও আবার গাছ লাগানো যাবে।
ফেল দাও, ফেল দাও, টব অর্ডার করেছি, ফেল দাও।
ফেলবো ওখানে?
না না, রেখে
হ্যাঁ, ফেল দাও ওগুলা।
না থাক, না না, বৃষ্টির জলে ইয়ে হবে।
দেন মামুনি, লাগানো যাবে আবার, ওর কথা শুনবেন না। হ্যাঁ ওইখানে সাইডে রেখে দেন, ধুয়ে যাবে পুরো।
বালতিটা ওদিকে রাখ,
না তো ওইখানটা রাখেন, জল ভরে পড়বে যখন, ওখানটায় রেখে দেবেন।
দেখো ডান্ঠি
এটা নিয়ে গিয়ে দিয়ে দে ঠাটুকে, দিয়ে দে, হাত ধুয়ে নেবে, দিয়ে দে, নিয়ে যা, নিয়ে গিয়ে দিয়ে দে এটা ঠাটুকে, যা ধুয়ে নেবে যা। আর আকাশটা দেখো, ওই দিকটা পরিষ্কার। বৃষ্টি তো ঘোড়ার ডিম হলো, দুপুরে হালকা দু এক ফোঁটা বৃষ্টি হয়েছে। আর এই যে মেঘ মেঘ করেই আছে পুরো আকাশটা, এই যা, কিন্তু হাওয়া দিচ্ছে হালকা হালকা।
বালতি ফেলে রাখ। ধুতে হবে ওগুলো ছাদটা।
দেখো গাছগুলো নড়ছে, বুঝতে পারছো?
পতাকা উঠছে না, পতাকা
হ্যাঁ পতাকাটা উঠছে না, হালকা হাওয়া না।
এই মা, মাটির বালতি ওদিকে রাখো তো।
দাঁড়া,
গাছগুলো নিয়ে জল দাও।
তো আমরা ছাদে রিলস বানাচ্ছিলাম, আর মামুনি আর তোমাদের দাদা ভাই মিলে গাছগুলো লাগাচ্ছিল, ঠিক করছিল। আর বাবু আর আমি কি করছিলাম?
তুমি
রিলস বানাচ্ছিলাম, রিলস।
নিচে বানাচ্ছি।
নিচেও বানাচ্ছিলাম, উপরেও বানাচ্ছিলাম। ভাবলাম হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, উপরে চলে আসি, নিচে গিয়ে কি করব। বললাম তো বলছে এখান থেকে পাওয়া যাবে না ভালো, নার্সারি থেকে আনতে হবে। জঙ্গিপুরে নাকি ভালো নার্সারি আছে, সেখান থেকে নিয়ে।
না না করলাম না, বিক্রি হয়।
এগুলোই গাছ আছে, নিত্য নতুন ফুলের সুন্দর সুন্দর যে গাছগুলো হয় সেইগুলো এখানে পাওয়া যায় না।
গোলাপের গাছ আনবি, গোলাপ
এখানে এখানে পাওয়া যাচ্ছে তোমার ফলের গাছ ভালো। চেয়ারটা টেনে নিয়ে এসো, শোনা কাদা লাগছে চেয়ারের পা এগুলোতে। ধাও পাটা, ধাও ট্যাপটাতে।
নিয়ে আসবি, গোলাপ নিয়ে আসবি, গোলাপ, গোলাপের ভালো লাগে দেখতে।
শীতে মেশো চারা বানাচ্ছে, বলেছে দিবে অনেকগুলো গাছের, বলছে টবে মাটি রেডি করে রাখতে, দিয়ে যাবে।
বৃষ্টি আসবে পরিষ্কার।
হ্যালো হাই, ঘোড়ার ডিমের বৃষ্টি আসবে, আর বৃষ্টি আসবে না।
কাকা দিয়েছি তো, বৃষ্টির জলটা পেয়েছে।
আর দুটো চারা আছে, আর দুটো টব আছে।
এসে দুটো টব আছে, ওই দুটো টব, হ্যাঁ দুটো আছে, দুটোতে লাগালে হয়ে যাবে না? হ্যাঁ, কাদা কাদা হয়ে গেছে নিচগুলো। টবগুলো মাটিটা তোমরা বেশি দিয়ে দিলা, বললাম অতটা দিও না। ভোরে ভোরে মাটির জলটা যখন উপচে পড়বে কি না,
বুবা এটা প্লেন করে দিও, ওটা জল ঢুকছে দেখছিস, এটা প্লেন করে দিয়েছি, জল ঢুকছে না, প্লেন করতে হয় না,
শোনো, যখন উপচে পড়বে না জলটা, তোমার টপটা নোংরা হয়ে যাবে, বাজে লাগবে দেখতে টপটাকে। দেখো টপটা পুরো কাদা কাদা হয়ে যাবে, একদম বাজে লাগবে।
বোদরা বোদরা করে রাখতে হয়।
অত দিয়াই না, টপ একটু ওই হাফ ইঞ্চি মতো খালি রেখে তখন দিতে হয় মাটি। একটু তুলে নেন তো মামুনি সাইড সাইড থেকে মাটিগুলো। ফুলের গাছের না পাতার নিচগুলোতে একদম সাদা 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 পোকার মতো, একদম ডিম দিলে যেমন হয় ওই রকম হয়েছিল।
বন্ধুরা, ও বন্ধুরা, জানো বন্ধুরা,
তো গাছগুলো মনে হয় মরে যাবে। অনেকগুলো কুড়ি দিয়েছিল, দিয়ে সব কুড়িগুলো কি হচ্ছে আস্তে আস্তে হলুদ হচ্ছে, দিয়ে নিজেই ঝরে পড়ে যাচ্ছে।
হলুদ হয়ে যাচ্ছে, দিয়ে
না তো পোকাতে
হ্যাঁ,
ভেঙে পড়ে যাচ্ছে।
খেয়ে নিচ্ছি।
পোকা দেখাচ্ছেন না, নিজেই ঝরে পড়ে যাচ্ছে। দিয়ে ওইগুলোতে কি করেছি, আজকে সার্ফ কাচার সময় একটু সার্ফের জল নিয়ে মেশো বললো ওইগুলোতে দিয়ে দিতে, গাছের ডালগুলোতে, গোড়াতে না দিতে ডালগুলোতে দিতে, তাহলে ওইগুলো নাকি মরে যাবে। সব খেয়ে নিচ্ছে গাছগুলোকে। কত সুন্দর সুন্দর কত কুড়ি দিয়েছে, চলো তোমাদের দেখ। এই দেখো একটা কুড়ি, আরো কুড়িগুলো ছিল সব ঝরে পড়ে গেছে। আর এটাতে দেখো,
এই যে, এই যে, এই
আঙুল দেখাতে হয় না, আঙুল দেখাতে হয় না।
হাত দিয়ে হাত দিচ্ছ কেন কুড়িগুলোতে?
যে, এই যে,
ওইটা ফুটবে, ওইটা হলুদটা ফুটবে, হলুদটা ফুটবে।
কতগুলো দেখো কুড়ি দিয়েছে, দেখছো গাছে? এই হলুদটা ফুটবে কিন্তু পোকা না লেগে যায়।
এই, এই,
এই দেখো দেখাই তোমাদের, এই দেখো সাদা সাদা, বুঝতে পারছো?
আঙুল দিয়ে দেখাতে হয় না। বুবা খেয়ে নিয়েছে,
এই সাদা সাদাগুলো হচ্ছে পোকা। এই দেখো সাদা সাদা, এই দেখো সাদা সাদা সাদা, দেখো এগুলো হচ্ছে পোকা, গাছে লেগে যাচ্ছে, দিয়ে গাছগুলোর সব কুড়িগুলোকে নষ্ট করে দিচ্ছে। আর এই দেখো একটা বেলি ফুলের কুড়ি দিয়েছে, অনেকগুলো বেলি ফুল ফুটেছিল, তোমাদের দেখাতে পারিনি আমি ভিডিওতে।
আরে দেখো এক,
সকালবেলা মামুনি ফুল যেহেতু তুলে নেয়, ওই জন্য আমি তো অনেক দেরি করে উঠি ঘুম থেকে, তাই দেখানো হয় না ফুলগুলো। একদিন দেখিয়েছিলাম না তোমাদেরকে জবা ফুলগুলো, কত জবা ফুটেছিল গাছটাতে, কি সুন্দর লাগছিল দেখতে।
এ বাবা, এ বাবা,
একদিন বেলি ফুল অনেকগুলো ফুটবে, তোমাদের দেখাবো হ্যাঁ ভিডিও করে, কেমন লাগছে দেখবা।
বন্ধুরা আমার এবার কথাটা শোন।
ওইটা বড় হবে তখনই হবে।
বন্ধুরা জানো আমি সাইকেলটা এমন করে চালাচ্ছি, জলে পিছলিয়ে পিছলিয়ে এরকম হয়ে গেছে, পিছলিয়ে এরকম হয়ে গেছে।
কি পিছলিয়ে দিয়ে
ওটা আমার বন্ধুদেরকে বলতে হবে।
তারপরে বসে আবার উঠালাম আমি।
বসে উঠালো এখন। না মা,
বন্ধুরা আজকে আমি ভাত ভালো করে খাইনি, হ্যাঁ ফ্রিজ খুলে খুলে খুঁজে বেড়াচ্ছে কি খাবো কি খাবো।
হ্যাঁ আজকে ভাত নষ্ট করেছে। আগে ফ্রিজে থাকতো এটা ওটা খাওয়ার জিনিস, এখন নাই না, ওই জন্য খুঁজে বেড়াচ্ছে। এইটাতে অনেকগুলো হয়েছিল, ওই তো ওই হলুদ জবাটাতে।
জানো বন্ধুরা, ইন্ডিয়া জিতেছে কালকে,
কালকে ইন্ডিয়া জিতেছে, হ্যাঁ হ্যাঁ জিতেছে,
তারপরে খেলা
কুড়ি হয়েছে,
হায় হায় জিতেছে।
ছেড়ে দিয়েছে, আর ছেড়ে খেলা।
কত ফুটবে।
হ্যাঁ ওর বাবার মন খুব খারাপ, বিরাট কোহলি খেলা ছেড়ে দিল তাই জন্য, মানে টি-20 খেলবে না তাই জন্য।
দিদির হাতে কিনা ঝুমুর কিনেছিল গাছ দুটো,
না দিদিকে দিয়ে পাঠাইনি, আমি লাগিয়ে দিয়েছি গাছটাকে, হলুদ জবা। তাই আমি দুটোই হলুদ বলে দিল লোকটা, একটা পিঙ্ক জবা বেরিয়েছে, একটা হলুদ জবা বেরিয়েছে।
এটা পিঙ্ক এটা হলুদ।
ওই যে দিদিকে দিইনি, দিদি বলছে আমার যে লাগানো হলো না, আর তুমি ওখানে কিনে নেবে একটা।
দুব্বা মুব্বা করে তুলে ফেললো।
না দুব্বো মাঝে মধ্যে খুঁজে পাওয়া যায় না, ওই যে দুব্বর গাছ থাক ওগুলো, ওটা তোমার কি
কই দুব্বা
দুব্বা নেবা এখানে কত?
না ওগুলো নোংরা, ছি কুকুরে পটি করছে, মানুষে পটি করছে আর হুসু করছে, ছি বাজে একদম।
ঠিক সব ধনের প্যান্ট খুলে খুলে মুছছে সব। সোনার বাবা কিছু কিনেছিল মুখতে গেছিল
ওটাতে দুব্বা লাগাও মা, মাটি ভরে।
কোনটাতে? এটাতে দুব্বো ঘাস, দুব্বো না ওই যে ছোট ছোট দুব্বো ফুলগুলো হয় না, কি সুন্দর লাল লাল গোলাপি গোলাপি।
গামলাটায় কি উপরে এনে লাগাতে না না আমি এখান থেকে উপরে এনে লাগাবো, ঠিকই বলেছো।
না না ওই যে দুব্বো ফুলগুলো হয় না গোলাপি গোলাপি, কি সুন্দর ছোট ছোট ফুলগুলো ফুটে যায়, ঘাস ফুলগুলো, ওগুলো গাছ লাগাতে হবে ওইটাতে, দেখতে ভালো লাগবে।
ঘাস ফুল কোথায় পাবো?
ওখানে কোথাও পেলে লাগাতে হবে। ওটা মনে হয় এ শীতল মামির বাড়িতে দেখেছিলাম ওই গাছটা, দুব্বো ফুলের গাছ।
ওগুলো কোথায় পাবো?
আর শম্পা মামির বাড়িতে আছে ওই গাছটা, দুটোতে দেখেছি। আর তো দেখো বন্ধুরা ঝমঝমিয়ে একদম বৃষ্টি চলে এসছে। বৃষ্টিটা দেখে মনটা ভরে গেল, কিন্তু বৃষ্টিটা হবে কি না ঝমঝম করে বেশিক্ষণ জানি না, ও দুই একবার হয়ে যদি বন্ধ হয়ে যায় তাহলে হলো, আর যদি ধরো ঝমঝম করে অনেকক্ষণ ধরে হতে থাকে তাহলে তো এরকম ঠান্ডা চিল হয়ে যাবে ওয়েদারটা, খুব ভালো লাগবে তাহলে।
মা জোরে ঠান্ডা আসছে, তুমি উঠো।
তোমাদের দাদা ভাই ঘেমে টেমে ছাদ থেকে এসে বিছানায় সটাঙ্গে শুয়ে পড়েছে, ওর কোনো ব্যাপার নেই, কি ঘাম কি কি, শুয়ে পড়লো সটাঙ্গে।
আর চার্জ নেই, মোবাইলে ভিডিও করছে।
হ্যাঁ আর মোবাইলে আমার চার্জ নেই, তো তোমাদের সাথে আমি একটু পরে দেখা করছি। আমি যেহেতু 6টা 5 বেজে গেছে, হালকা সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, তো আমি সন্ধ্যাটা দিয়ে নিই, তখন আর ফোনটা একটু চার্জে দিয়ে নিই। হ্যাঁ তো বন্ধুরা ছাদ থেকে অনেকক্ষণ হয়ে গেল, নিচে নেমে এসেছি, প্রচণ্ড গরম, শাড়ি তো খুলে ফেলেছি, আর যাবতীয় যা কাজ ছিল করা হয়ে গেছে। এখন লাইনটা প্রচণ্ড, যেহেতু বৃষ্টি হলো ঝমঝম করে বৃষ্টি হয়েছে, মানে এত দিনে পুরো বর্ষাতে আজকে মনের মতো একদম বৃষ্টি হলো না, তো একদমই জল ছিটে ফোটার মতো বৃষ্টি হতো, একদমই বৃষ্টি হতো না।
তো এখন আমি এসে ভাবলাম বাবুর বই খাতাগুলো গুছিয়ে দিই, কারণ কালকে হচ্ছে সোমবার, সোমবার থেকে বাবুর স্কুল আবার শুরু হয়ে যাবে। আর এসে যা দেখছি বই খাতার ও পরীক্ষা চলাকালীন ও বই খাতাগুলো গুছিয়ে গুছিয়ে রাখতো, তো ও কি অবস্থা করেছে দেখ, ক্যামেরায় তোমাদেরকে না দেখালে তোমরা বুঝতে পারবে না। এই দেখো ও গুছিয়ে রেখেছে, ড্রয়িংগুলোকে এক সাইডে গুছিয়ে দিয়েছে, আর এখানে বই আর খাতা সব মিক্সড করে দিয়েছে। এবার আমি কি করে বুঝতে পারবো যে কোনগুলো বই লাগবে, কোনগুলো লাগবে না, কোন খাতাটা লাগবে, কোন খাতাটা লাগবে না। আমি খাতাগুলো এক সাইডে রাখি আর বইগুলো এক সাইডে রাখি। জন্য ধরো আমার তোমার বই যখন বইয়ের ব্যাগ গোছায় আমার সুবিধা হয়, তাহলে বইগুলো ফটফট করে পেয়ে যাই। আর খাতাগুলো এক সাইডে থাকলে যখন খাতার দরকার হয় তখন খাতাগুলো খুঁজে নিই। এখন বই খাতা খুঁজতে গিয়ে দুটোই এলোমেলো হয়ে যাবে একদম, কোন দিকে বই আছে কোনটা খাতা আছে, সবগুলোকে আমাকে নামাতে হবে। দিয়ে ভালো করে না গুছিয়ে রাখলে আমি আর পাবো না। তো চলো আমি চটপট করে গুছিয়ে দিই। তো চলো প্রথমে আমি বইগুলো আর খাতাগুলো বের করে নিই, তাহলে আমার হয়তো গুছাতে সুবিধা হবে। দাঁড়াও লাইটটা দিয়ে দিই, উপরে অন্ধকার লাগছে। তো আমি বইগুলো বের করে নিয়েছি, খাতাগুলো বের করে নিয়েছি, আর এখানে ড্রয়িং খাতাও আছে অনেক, সবগুলোকে আমি বের করে নেব, তাহলে আমার সুবিধা হবে। যে চশমার বাক্স, এর ভেতরে থাকে ওর যত সব স্কেচ কালার, এই দেখো কালার বক্স, এই দেখো কতগুলো কালার দেখো। এই যে এটা ওয়াটার কালারের প্লেটটা কেমন করে ভরেছে না, কোনো কিছু ঠিক মতো গুছিয়ে রাখে না ও, রাখে কিন্তু ঠিক মতো গুছিয়ে রাখে না, পরিষ্কার করে গুছিয়ে রাখে না। এই দেখো এখানে ফেভিকুইকটা রেখেছে আর আমি কত খুঁজে বেড়াচ্ছি। রাবার, এটা কি বলো তো, এটা হচ্ছে ওর একটা তুলি ছিল ওয়াটার কালার করার, তুলির মুখটা ভেঙে গেছে, আর এটা পেছনটা এই কাঠিটাকে রেখে দিয়েছে। মুখটা যে কোথায় আছে কে জানি, পরে হয়তো খুঁজবে, যদি আমি ফেলে দিই পরে চেঁচামেচি করবে। ফেললাম না, কোনো জিনিস ফেলি না ওকে জিজ্ঞেস না করে, পরে খুঁজে না পেলে কাঁদতে শুরু করে দেয় একদম। এটা আরেকটা কালার, কালারের খুব শখ সৃজার, কালার কিন্তু খুব ভালোবাসে, কেউ যদি গিফট করে ওকে কালার, ও খুব আনন্দ পায়। আর এই খাতাগুলো হচ্ছে ওর নতুন খাতা, এই খাতাগুলো এখন লাগবে না, এই খাতাগুলো এখন ওর লাগবে না, তো এইগুলোকে আমি আপাতত জন্য ভেতরে রেখে দেবো। কত কাগজ কাগজ সব ফেলে রেখেছি দেখো কতগুলো। এক সাইডে যে খাতাগুলো লাগবে না ওগুলোকে রাখলাম। এবার এইগুলোর মধ্যে দিয়ে এখানে আছে ফটো, তোমাদের দেখাই। এই দেখো তখন সৃজার চুলগুলো না বড় বড় ছিল, এই দেখো সৃজার ফটো, এই যে এটা আমার ফটো, এটা অনেক পুরোনো ফটো আমার, এখন পাসপোর্ট সাইজের ফটো তোলা হয়নি, দরকার ছিল তাই এই ফটোটা বের করেছে তোমাদের দাদা। আর একটা সৃজার ফটো আছে, তোমার দাদার একটা ফটো ছিল তো ওটা লেগে গেছে সৃজার স্কুলে। আপাতত এই তিনখানা ফটো আছে, এগুলো রেখে দিয়েছি, এখানেই রেখে দিয়েছি, যদি দরকার পড়ে তাহলে পট করে পেয়ে যাবে খুঁজে।
খুঁজে বেরোতে হবে। তো আমি আগে বইগুলো আলাদা করে নিই। বইগুলো আলাদা করে নিলে আমার বইগুলো খুঁজতে সুবিধা হবে। এটা হচ্ছে বাবুর আর্ট ক্রাফট বুক, স্কুলের প্রচুর এই দেখো আর্ট করে রেখেছে Shreeja, দেখছো? এই দেখো আর্ট ক্রাফট বুকে মামামের ড্রয়িং করেছে। কোনোটা খুব সুন্দর হয়েছে, কোনোটা একটু খারাপ হয়ে গেছে। এগুলো ছাপ দিয়ে দিয়ে করতে হবে, সেইভাবে করেছে। এটা করেছে দেখো, এই যে এটা করেছে। এইগুলো আর করা হয়নি, এগুলো করাতে হবে ওকে দিয়ে। অনেক সুন্দর সুন্দর আর্ট ক্রাফট বুকটাতে আছে সব। এটাকে রেখে দিই আমি, যখন আর্ট ক্রাফটটা লাগবে তখন বের করে দেবো। বইগুলো সব এখানে রাখি। এই দেখো Shreeja ডিকশনারি, এখন পর্যন্ত ডিকশনারিটাও পড়েনি। এটা একটা খাতা, পুরোনো খাতা, পুরোনো খাতাগুলো নিচে রাখি, তাহলে আমার পেতে সুবিধা হবে। ও পুরো উল্টো পুল্টো করে রেখে দেয়। আর আরেকটা জিনিস দেখায়, এই দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা এঁকেছে ও। এটা তো একটু মোটা মোটা ভালো হয়েছে, স্কেচ দিয়ে দিয়েছে, তার উপরে সব চেপে গেছে। এটাও শেয়ার এঁকে দিয়েছে। আর ওটা তা দেখে দেখে এইগুলো ও প্র্যাকটিস করছে আঁকা। তো এখন দেখা যাক কতটা কি ও আঁকতে পারে। খাতাগুলো রেখে দেবো খাতার দিকে। এইগুলো বই আছে, এটা আছে ইংলিশ খাতা, খাতার দিকে রেখে দেবো যেন আমার পেতে সুবিধা হয় খাতাগুলো। এতগুলো বই, 18খানা বই দিয়েছে। ডিকশনারিটা ছেড়ে দিলে ওর 17খানা বই হয় মোট। সায়েন্স খাতা আছে, জিকে খাতা আছে, এই যে একটা বাংলা বই, বেঙ্গলি কপি, গ্রামার কপি, সব একদিকে রেখে দেবো। সব এলোমেলো হয়ে গেছে বই খাতা সব, এই দিকটার খাতা বই একদিকে, ওই দিকটার খাতা বই একদিকে। খাতাগুলো হচ্ছে পুরোনো পুরোনো বই কতগুলো দেখো, খাতা বই, খাতা বই, খাতা বই। এই যে আমার খাতা দেখছো, বইয়ের ভেতরে কতগুলো খাতা ঢুকে আছে। এই যে একটা পুরোনো বই, আর এখানে আছে শুধু খাতা, না একটা বই আছে, এই যে আবার খাতা, আর এই যে একটা কম্পিউটার। আয় টুকি মেরে কি দেখছিস? আমি ওর বইগুলো গুছাচ্ছি, ও নিচে গেছিলো ঠাকুর কাছে নালিশ করতে যে মা শুধু ফোন দেখে আর কোনো কাজ করে না, আমার কাজগুলো ও করে দেয়, তাই ওর মনে হচ্ছে মা কোনো কাজ করে না, শুধু ফোনই দেখে যায়। দিয়ে এসে এখন দেখছে টুকি মেরে। আর এই কাজগুলো যে কে করছে তার ঠিক নেই।
এই যে এতগুলো ওর বুক, এই বুকগুলো এখানে এখন ভরে দেবো সেলফে। তার আগে আমি যেটা করবো সেটা হলো ওর ডায়েরিটা দেখে আমি কালকে স্কুল আছে, স্কুলের রুটিনটাকে গুছিয়ে নিই। ওকে বললে তো ও শুনবে না, তাই হচ্ছে আমি গুছিয়ে নিই। কালকে আছে ইংলিশ টেক্সট বুক, তাহলে আমার সুবিধা হবে বুঝলে, তাহলে বইগুলো সাজাতে সুবিধা হবে না, তো আবার বইগুলো ঘাঁটতে হবে আমাকে। এই যেটা হচ্ছে ইংলিশ টেক্সট বুক, ওর রিয়াল ইংলিশ, তাহলে ইংলিশটা থাকলো। তারপরে আছে ইংলিশ ওয়ার্ক বুক, তারপরে গ্রামার, ইংলিশ ওয়ার্ক বুক বই, এই যে ইংলিশ ওয়ার্ক বুক দিয়ে দিলাম। তারপরে আছে math book, math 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 math, এই যে এটা হচ্ছে সৃজার ম্যাথ বুক। আর আছে কম্পিউটার বুক, কম্পিউটার বইটা আমি কোথায় রাখলাম? এই যে কালকে কম্পিউটার ক্লাস আছে, কম্পিউটার বই। আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ টেক্সট বুক, আচ্ছা মানে বাংলা বই, ও second language Bengali, third language Hindi, তো বাংলা বই আছে কাল। Text book, third language text book, আচ্ছা থার্ড ল্যাঙ্গুয়েজ টেক্সট বুকও আছে ওর, মানে হিন্দি বইটা, হিন্দি বই, এই যে তো দুটো দিয়ে দিলাম। আর আছে সায়েন্স বুক, ইভিএস বুক, কালকে শুধু বুকই আছে, খাতায় নেই, সায়েন্স আর ইভিএস, ব্যাস। তাহলে মোট 8খানা বই কালকে লাগবে সৃজার, সব বই আছে, কপি নেই, তারপরের দিন কপি বই মিস করে আছে। চলো এইগুলোকে আপাতত ভরে দিই, এইগুলোতে লাগছে না এখন, তো এইগুলো নিচে রেখে দিলাম ভরে, আর তার উপর নিয়ে আমি বইগুলো রাখলাম, খাতাগুলো রাখলাম, আর ড্রয়িংগুলো সামনের দিকে সাজিয়ে দেবো, তাহলে দেখতে বেশি ভালো লাগবে, আর ও খুঁজেও পেয়ে যাবে। ওয়াটার কালার এসব কালারগুলো সব ভরে ভরে দিই, সুবিধা হবে দেখতে, অত ঝামেলা চেঁচামেচি করবে ও বেশি। ব্যাস ভরে দিলাম। আর এই দেখো সেট হয়ে গেছে আপাতত জন্য, হয়ে যাবে। সেট হয়ে গেছে সেট। এটা হচ্ছে সৃজার ইউকেজির আইডেন্টি কার্ড, তো এটাকে আমি এখন রেখে দেবো যত্ন করে। থাকবে এখন, এটা তো আমার কোনো কাজে না থাক। আর বাকি থাকলো ওর স্কেচ পেনের বক্সটা আর এই যে চশমার থাকগুলো, একটাতে চশমা পরা আছে, একটাতে ইউনিক পেন থাক আছে, তো এগুলো আমি বইয়ের কাছেই রেখে দেবো যাতে ও পায় সহজে, সুবিধা হবে। ব্যাস, আর এই থাকটা কোনটা এখানে ভরে দেবো বইয়ের উপর। তো মোটামুটি আপাতত আমার গোছানো হয়ে গেছে এই দিকটা, এই সাইডটা। আর এখন তেমনভাবে কিছু তারপর ব্যাগটা গুছিয়ে দিই, ব্যাগে ভরে দিই এগুলো, তাহলে হাতের কাজ আমার হয়ে গেল কমপ্লিট। এই যে এখানে দেখো একটা চশমার খাপ ভরে রেখেছে, এটা হচ্ছে ওর পুরোনো চশমার খাপ, চশমাটা ভেঙে গেছে, একটা ভেঙে গেছে, একটা হারিয়ে গেছে। দেখি রুল আছে কিনা, রুলগুলো সব ওই বক্সে রাখা আছে, একটা রুল দিতে হবে। এই দেখো ছোট্ট একটা রুল আছে ওর কাছে। আর রাবারগুলো কতগুলো কিনেছিল জানো, এই দেখো রাবারগুলো কি করে ও। আর গীতা ভরে রেখেছে এখানে পেন্সিল বক্সের ভেতরে। হলো স্কেলটা হারাবে, তারপরেও শান্তি হবে। স্কেলটাকে বলি বারবার যে তুমি এই চেনের ভেতরে ভরে রাখলে, তা না, শোনে না আমার কথা, খুব বদমাশ মেয়ে। টুকি মেরে মেরে দেখছে আমাকে, আমি কি করছি কি বলছি, আসছে না আমার কাছে। আর এটা দেখো ওর ছোটদি দিয়েছিল সৃজাকে, আমার ছোট ননদের মেয়ে। তো কি সুন্দর ইউনিকর্ন আঁকা ছিল বেলুন ওপরে। দেখো স্কেচ দিয়ে কি করেছে বক্সটাকে, আর বক্সটার কি হাল, যত্ন না করে, একটুও যত্ন করে না, ওর কোনো জিনিসের কোনো যত্ন নেই। বললে গেলে আবার রাগ হয়ে যায় যে না তুমি তোমার জিনিসের যত্ন জানো, আমি তো কিছুই জানি না, আমি তো কিছুই পারি না, তাই জন্য যদি বলা হয় তো ওকে। দেখো আইডি কার্ডটা কেমনভাবে রেখে দিয়েছে, ঠিক মতো করে রাখিনি। রুমালটার এই হাল, রুমালগুলোকে নিয়েও খেলা করে স্কুলে, ব্যবহার করে কিনা কে জানি, যেমনকার ভাঁজ তেমনই থাকে, একটু নোংরা হয় না রুমালগুলো। বলি ব্যবহার করতে, শুনে না কথা একটু। চলো আমার গোছানো প্রায় কমপ্লিট, এবার ওকে একটু ড্রয়িং করাতে বসাতে হবে, ড্রয়িং না করালে হবে না। লাগিয়ে ওই যে দেখো লাইটের ওই জায়গাটা দেখলে বুঝতে পারবে তোমরা, এই দেখো বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো লাইটের জায়গাটা? আবার বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। একটু আগে ঝমঝম করে বৃষ্টি হলো, আবার একটু থেমেছিল, আবার বৃষ্টি হচ্ছে। তো চলো আমার কাপড়গুলো গোছানো হয়নি, আমি দেখো ভুলেই গেছি। কাপড় রাখা আছে এক পালা, কাপড়গুলো গোছাবো তো একদমই ভুলে গেছি, কাপড়গুলো গোছাতে হবে। দাঁড়াও লাইটটা দিই একটু, ধরো। এই নাইটিগুলো সব কেচে ফেলেছিলাম আজকে ছাদে, তো তুলে নিয়ে এসেছিলাম আকাশে মেঘ দেখে, কিন্তু নাইটিগুলো না গোছানো হয়নি। চলো গুছিয়ে রাখি নাইটিগুলোকে, না গুছিয়ে রাখলে হবে না, আবার যখন পরবো তখন আর খুঁজে পাবো না নাইটিগুলো যে কোথায় রেখেছি। সব আমি কাপড় তুলে ওই পাশের ঘরে রেখে দিই, পরে গুছাই, সঙ্গে সঙ্গে গোছানো হয় না। আবার কোনো কোনো দিন হয়ে যায় সঙ্গে সঙ্গে গুছিয়ে রেখে দিই, আমার এক একদিন সঙ্গে সঙ্গে গুছিয়ে রাখা হয় না, তার জন্য তুলে রেখে দিই।
সেটা জামা। ও তোমাদের সাথে তো আমি অর্ডারটা শেয়ারই মানে শেয়ারই করিনি যে একটা ওয়ার্ড্রপ নিয়েছি আমি, সেই ওয়ার্ড্রপটা কেমন করে গুছিয়েছি না গুছিয়েছি। আসলে তখন ভিডিও বন্ধ ছিল, সেই সময় নেওয়া হয়েছিল ধরো, তো আর ভিডিও করাও হয়নি। তো থাক, আরেকটা ওয়ার্ড্রপ আমি অর্ডার করেছি, ওটা চলে আসলে স্টোর বক্সগুলো অর্ডার করেছি। ওই যে আমার জানলাটা একদম কতগুলো জিনিসে বন্ধ হয়ে পড়ে আছে, ক্রিম টিম এটা ওটা হাত যাবে, তো স্টোর বক্সটাতে সেগুলো গুছিয়ে রাখলে গেলে ধরো দেখতেও ভালো লাগবে আর আমার জানলাটা ফাঁকা হয়ে যাবে, তো তার জন্য ওটা অর্ডার করা হয়েছে। তো ওটা চলে আসুক, এলে ওটাকে ভালো করে গুছিয়ে নেবো জায়গাটা, তোমাদের তার একটা ভিডিও দিয়ে দেবো। দেখো এই নাইটিগুলো সব কেনা হয়েছে, এগুলো সব নতুন নাইটি, যে কটা তোমরা দেখছো আমি পরে আছি বা যেটা যেসব পরে নাইটি পরে এখন আমি নতুন রিলস করছি বা ভিডিও করছি, সবগুলোই তোমরা দেখতে পাবে, এগুলো সব নতুন নাইটি। স্টোর বক্সটা এলে অনেকটা জিনিস ফাঁকা হবে, রাখতে পারবো। এই দেখো এই সাইডে আমি এই অর্ডারটার ওপরেই আমি এক সাইডে পরার নাইটি, তোমার দাদা ভাইয়ের বারমুন্ডা এগুলোকে রাখি। সৃজা তো বসলো না ড্রয়িং করতে, কতবার বললাম ড্রয়িং করার জন্য, করলো না, তো তুলে রেখে দিই। চলো এখন খাওয়া দাওয়া করবো, 9:45 বাজতে চললো, তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার ভিডিও এডিট করতে আছে, তো আর ভিডিওটা বড় করছি না। তো আজকের মতো ভিডিওটা এইটুকুটা। হ্যাঁ, আর তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা।